নমস্কার। 2019-এর লোকসভা ভোটে তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়েছিলেন 42-এ 42। কিন্তু 2019-এর লোকসভা ভোটে যে ফলাফল সামনে এসেছিল তাতে করে 2024-এর লোকসভা ভোটে এই ভুলটা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে যখন বিভিন্ন সমীক্ষক সংস্থা তাদের এক্সিট পোল দেখাচ্ছিল, তখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গিয়েছিল, তৃণমূলের আসন সংখ্যা 15 পার হচ্ছিল না। ঠিক সেই জায়গা থেকে সেই সমীক্ষা দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আমি এই সমীক্ষা মানি না। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সমীক্ষা দেখার পরে জানিয়েছিলেন, তৃণমূলের সমস্ত কর্মী সমর্থক থেকে যারা কাউন্টিং এজেন্ট থাকবে তারা যেন গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে না যায়, একেবারে শেষ সময় পর্যন্ত যেন গণনা কেন্দ্রে উপস্থিত থাকে। তারপরই 24-এর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে কি ফলাফল হয়েছিল সেটা তো আপনারা প্রত্যেকে জানেন। তাহলে এখন কথা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী তৃণমূল কি মনে করে যে তারা 29টি নয় বরং 42-এ 42ই পেয়েছে? কারণ এবার যে খবরটি দেখতে পাওয়া যাচ্ছে তাতে কিন্তু সেরকমটাই মনে করা হচ্ছে। এবার যে খবরটি দেখতে পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিস থেকে একটি মেসেজ পৌঁছেছে তৃণমূল দলের সাংসদ, বিধায়ক এবং লোকসভা নির্বাচনে তৃণমূল দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে যারা পরাজিত হয়েছে এমন প্রার্থীদের কাছে। সেখানে বলা হয়েছে যার যা অভিযোগ আছে এই অফিসে জমা দিতে হবে। রাজনৈতিক ও প্রশাসনিক যে অভিযোগই থাকুক না কেন সেটা লেটার হেড প্যাডে লিখে অভিযোগ জানাতে হবে 3-4 দিনের মধ্যে। সেই অভিযোগ খতিয়ে দেখা হবে, তারপরই কী পদক্ষেপ নেওয়া যায় সেটা সিদ্ধান্ত নেবেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনই খবর জানতে পারা যাচ্ছে। এখন কথা হচ্ছে এই খবরটি সামনে আসার পরে যে প্রশ্নটি তৈরি হচ্ছে তা হলো, তাহলে তৃণমূল 2024-এর লোকসভা ভোটে 29টি আসন বাদে বাকি যে 13টি লোকসভা আসনে পরাজিত হয়েছে, সেই 13টি লোকসভা আসনে অভিযোগ খতিয়ে দেখার পরে যদি তৃণমূল দল মনে করে যে সেখানে তারা পরাজিত হয়নি বরং তাদেরকে হারানো হয়েছে। তাহলে কি 2024-এর লোকসভা ভোটের ফলাফল বদলে গিয়ে তৃণমূলের আসন সংখ্যা 42-এ 42 হবে? প্রিয় দর্শক বন্ধু, এই খবরটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।